হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের অসাধারণ গুণাগুণের কথা। উকুন একটি পরজীবী প্রাণী, যেটি মাথার চুলের ভিতর বাসা বাঁধে। এতে মাথা সারাক্ষণ চুলকাতে থাকে। কারোর মাথায় উকুন হলে সেটি তার জন্য বেশ অস্বস্তিকর বা বিরক্তিকর একটি সমস্যা। পুরুষদের চাইতে নারীদের মাথায় উকুন বেশি দেখা যায়। উকুন আসলে এক ধরনের পোকা, যেটি মাথার ত্বকে, ঘাড় এবং চুলের সঙ্গে লেগে থাকে। এদের খাবার হচ্ছে মানুষের রক্ত। আপনার মাথায় যদি উকুন থাকে তাহলে প্রথমে বেশ কিছু এই পাতা সংগ্রহ করবেন। এই পাতাগুলি ঘেটু গাছের পাতা। এই গাছে সাদা সাদা থোকা থোকা ফুল হয়। অনেকে এই গাছটিকে ভাট ফুল গাছ বা ভাটি ফুলের গাছ নামে চেনে। এরপর এই ঘাটু গাছের পাতাগুলিকে পরিষ্কার জল দিয়ে বেশ সুন্দর করে ধুয়ে নেবেন। তারপর শিলনোড়াতে হোক কিংবা যে কোনো উপায়ে বেশ সুন্দর করে থেতো করে নেবেন। এবারে এই থেতো পাতাগুলিকে হাতে করে চেপে এর রসটি একটি পাত্রে সংগ্রহ করবেন। তারপর স্নান করার আগে পুরো মাথাতে বেশ ভালো করে মাখিয়ে 1 ঘন্টা অপেক্ষা করবেন। তারপর শ্যাম্পু দিয়ে মাথাটি ধুয়ে নেবেন। আপনি যেদিন প্রথম এটি ব্যবহার করবেন সেদিন আপনার মাথাতে থাকা সমস্ত উকুন মারা যাবে। আর যদি মনে হয়ে থাকে অল্প কিছু রয়ে গেছে, তাহলে 2-3 দিন পরে একইভাবে আর একবার এটি ব্যবহার করবেন। তাহলে আপনার মাথাতে আর একটিও উকুন টিকতে পারবে না। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।